খেয়াল করেন, একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা হাতে দুইটা ব্যাগ নিয়ে নামছে, এই পর্যন্ত আগে একটু খেয়াল রাখলাম। আমাদের সমাজে যে কিছু লোক আছে অসভ্য, আবার কিছু লোক আছে তালকানা, এই দুই প্রকার মানুষেরই উদাহরণ দেখতে পাবেন এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে। আমরা আমতলী থেকে বরগুনা যাচ্ছিলাম এই নৌ ট্রলারে করে। আমার আগে কিন্তু সিরিয়াল একজন মোটরসাইকেল, উনি আমার আগে উঠবে, এটা স্বাভাবিক। ফলে আমি ওনার জন্য অপেক্ষা করব, কিন্তু মাঝখান থেকে আর একটা গাড়ি উঠিয়ে দেবে। এইটাই হলো অসভ্যতা, এই হলো অসভ্যতার উদাহরণ।
মাংসের ঠ্যাং, এই জরিমানা দাও, জরিমানা দাও।
এরপরে আসি এই তালকানার উদাহরণ হিসেবে। ওই মহিলা ব্যাগের মধ্যে দুইটা ব্যাগ, অন্য ব্যাগে কি আছে জানি না, কিন্তু একটা ব্যাগের মধ্যে ছিল মুরগি, এবং তার কিন্তু মহিলার হাত কিন্তু খালি ছিল। ওনার বাচ্চার সাথে দুইটা ব্যাগে দিয়ে দিয়েছে, এবং বাচ্চার তার বোঝার কথা না যে এখান থেকে গাড়ি নামবে, আমি পথে ব্যাগ না রাখি। এইটাকে বলে অবিবেচক বাপ মা এবং অবিবেচক তালকানা। সোজা কথা, তালকানা পরিবার, যারা বোঝে না যাত্রাপথে কার কাছে কি দিতে হয়, কোন ব্যাগে কি নিতে হয় এবং সেটা কোথায় রাখতে হয়। ছোট্ট একটা ছোট্ট একটা উদাহরণ দিলাম যে অসভ্যতা এবং তালকানা আমাদের সমাজের, বিশেষ করে গ্রামীণ সমাজে এই মানুষ অসচেতন, সহজ ভাষায়। এই অসচেতনতার কারণে বিভিন্ন দুর্ঘটনা ঘটে, অপরাধমূলক কার্যক্রম ঘটে। এই যে মুরগিগুলো হয়তো মারাই যাবে, চাক্কার তলে যেতে পড়ছে। যাই হোক, যাচ্ছিলাম আমতলী ফেরিঘাট পার হয়ে বরগুনার দিকে। রাস্তা বেশ উন্নত, ভালো শক্ত রাস্তা, কোথাও কোনো উঁচু ঢালা নাই, দুই লেনের রাস্তা এবং বেশ চওড়া, পাশে জায়গা আছে, আরামসে চলে যাওয়া যায়। আপনারা যদি কখনো বরগুনা আসেন এই রোডে আসতে পারেন, কোনো সমস্যা নাই, স্মুথলি গাড়ি চালানো যাবে। বেশি কথা আজকে বলবো না, মুড নাই, মন মেজাজ খারাপ হয়ে গেছে। দুইটা নির্বোধ প্রাণী, অবুঝ প্রাণী মারা গেল হয়তো। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অবশ্যই চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।